নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, এখন তো ঠান্ডা যথেষ্ট বেশি, আর এই ঠান্ডার সময় আমরা যারা ইনডোর প্ল্যান্টস রাখি ব্যালকনিতে বা ধরুন ছাতে বা ধরুন ঘরের ভিতরে রাখলেও এরা কিন্তু ঠান্ডাটা অনুভব করতে পারে। তো এই যে ঠান্ডার সময় আপনারা আপনাদের প্রিয় গাছগুলোকে কিভাবে মেনটেন করবেন সেটা নিয়ে আমার আজকে একটা ছোট্ট ভিডিও। আমি নার্সারিতে যেটা আমি অলরেডি শুরু করে দিয়েছি, এ সময় কিন্তু আমি খাবার দিচ্ছি না, একদমই খাবার দিচ্ছি না। আমি যেটা করছি, 3 দিন বাদে বাদে এদেরকে জল দিচ্ছি। যেদিন জল দিচ্ছি সাফিসিয়েন্ট জল দিচ্ছি। আচ্ছা, তারপরে ভিটামিন যেটা আপনার হাতের কাছে আছে, যদি নাম বলছি না, 1.5 ml 1 litre জলে দিয়ে প্রতি 6 দিন 7 দিন গ্যাপে গ্যাপে আপনারা স্প্রে ফর্মে দিন। এমনভাবে দিন যেন পাতা দিয়ে গড়িয়ে নিচে চলে আসে। এইটা আপনারা মোটামুটি ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত এটা করতে থাকবেন। যদি আমরা দেখি যে পাতা এই রকম হচ্ছে, কিছু পাতা যদি মানে পুরনো পাতা হয় তাহলে ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। যদি দেখেন যে নূতন পাতা একটু কালো স্পট হচ্ছে বা একটু হলুদ স্পট হচ্ছে বা ধরুন রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে একটু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সেটা খুব কড়া ডোজে না, হালকা ডোজে। ব্যাভিস্টিন ভালো কাজ করবে, অ্যামিস্টার টপ ভালো কাজ করবে। তো এই দুটো যে কোনো একটা পাতাতেও দেবেন, গোড়াতেও দেবেন। আর চেষ্টা করুন ঘরের যে গাছটা বা ব্যালকনির যে গাছটা যেন যথেষ্ট আলো পায়, এইরকম পরিবেশের মধ্যে গাছ রাখুন, আপনার গাছ কোনো সমস্যা হবে না। পাতা এই ঠান্ডার সময় দুটো একটা কমবে, তাই বলে গাছটা মরবে না। আর এই ঠান্ডার সময় যদি আমরা খাবার দিই, আমরা তো অর্গানিক খাবারটাই বেশি ব্যবহার করি, বা ধরুন আমরা NPK 20-20-20 ব্যবহার করি। এই খাবারটা মাটিতে যে জমে থাকবে, তার ফলে গাছ আস্তে আস্তে বসতে পারে, মানে পাতা কমে কমে যেয়ে, কারণ এখন তো খেতে চাইবে না, জোর করে খাওয়ালে যাওয়া হয় সেটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি যতটুকু জানি, আমাকে যারা ফোন করে জানতে চাইছেন, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে সেই বিষয়টা শেয়ার করে নিচ্ছি।
আর এই মুহূর্তে তো প্যাকিং চূড়ান্তভাবে রয়েছে, খুব ভালো এগলোনামা আছে, খুব ভালো অ্যান্থোরিয়াম আছে। বাদবাকি স্টক আমরা এক্ষুনি আপনাদের দেখাচ্ছি, যেগুলো খুব ভালো ভালো ইনডোর প্ল্যান্টের যে নতুন স্টক।
অ্যান্থোরিয়ামগুলো তো দেখার মতো গাছ, একসঙ্গে 4টে 5টা করে গাছ দেওয়া আছে। আবার তাই বলে সিঙ্গেল গাছ যে নেই তাও নয়, সিঙ্গেল গাছ আছে, সিঙ্গেল গাছের ভিতরে দুটো করে গাছ দেওয়া আছে। আচ্ছা বন্ধুরা, জিজি নিয়ে আপনারা অনেকে খুব সুন্দর গাছ মেনটেন করেন, অনেকের কাছে গাছগুলো ধরুন পচে যায়। তো যাদের পচে যায় আমি আপনাদেরকে বলবো জল সপ্তাহে একদিন দেবেন টব ভর্তি করে। আবার অনেকে কি করেন, গাছ একটু ঝাঁকড়া হয়ে গেলে ভেঙে নেন। আমি ভাঙতে না করব, অ্যাটলিস্ট 2 বছর 3 বছর ভাঙবেন না। নিচে যে মূলটা আছে মূলটা বড় হতে থাক। একটা ক্লাস্টার গাছ হলে যত সুন্দর লাগে, একটা সিঙ্গেল গাছ কি অত সুন্দর লাগে? তো ভাঙার দরকার নেই। আর এখন তো দাম কমে গেছে, এত সুন্দর সুন্দর গাছগুলো আপনার 200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, 150 টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে, আবার 100 টাকার মধ্যেও আছে, সাইজের অনুযায়ী।
আবার 250 টাকারও আছে, যেগুলো এখানে দেখানো হচ্ছে সেই গাছের দাম 250 টাকা। এর থেকে আরেক সাইজ ছোট আছে 150 টাকা, 200 টাকা, আর এর থেকে আরও এক সাইজ ছোট সেগুলো হচ্ছে আপনার 100 টাকা।
কিন্তু সবগুলোই ঝাঁকড়া, সবগুলোই আপনার 3টে 4টে, এইটাতে আপনার 6টা করে গাছ দেওয়া।
কারণ পটের সাইজ আছে, এটা যেমন 6 ইঞ্চি পট আছে, 6 ইঞ্চি 7 ইঞ্চি, আরেকটা আছে আপনার 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চি যেগুলো সেগুলো একটু কম দাম, 4 ইঞ্চি একটু কম দাম, আবার 3 ইঞ্চি আর একটু কম দাম।
তো বন্ধুরা, এই এগুলো নামা চায়না কিটি, যদি ঘরের ভিতরে থাকে, বাড়িতে যারা গেস্ট আসবে ছুঁয়ে একবার দেখবেই, আর সবাই মনে করবে এটা প্লাস্টিকের গাছ। নেচার যে এত সুন্দর হতে পারে অনেকে বিশ্বাস করতে চাইবে না। এছাড়াও ধরুন আপনার when red, দেখুন নূতন পাতাগুলো কি সুন্দর, পুরনো পাতাগুলো কি সুন্দর, অন্য কালার। এলোকেশিয়া, এলোকেশিয়া এই শীতের সময় একটু খারাপ হবে, আমি যেমনটি বললাম একটু চেষ্টা করুন, আপনার গাছ ভালো থাকবে। যেখানে যথেষ্ট আলো আসে সেরকম জায়গায় রাখুন, জল বেশি দেবেন না, সর্ষের খোল তো একদমই নয়। আপনার এলোকেশিয়াটা অবশ্যই ভালো থাকবে। এলোকেশিয়া ঠান্ডা যত বেশি আসবে, এটা একটু লক্ষ্য করুন, এই যে আপনার এর গায়ে যে কভার তৈরি হচ্ছে না, এই যে কভার তৈরি হচ্ছে, এই কভারটা তৈরি হবে। ফেব্রুয়ারি মাস আসলে কভারটাকে আপনাকে খুলে দিতে হবে, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। কি সুন্দর সুন্দর গাছগুলো আছে সব। ফিডার লিফি,
এই এমন একটা গাছ আর চায়না ডল এমন একটা গাছ যেটা শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো সমস্যা নেই এদের। এরা সব সময় এভারগ্রিন, সব সময় চিরসবুজ।
কিন্তু জল এদেরকে বেশি দিতে হবে। এ ডেলি জল খাবে, চায়না ডলও ডেলি জল খাবে। ফিডার লিফ ফিগ ছাওয়া জায়গা হতে পারে, তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ নয়, সেমি শেডে হতে পারে, 3-4 ঘন্টা রোদের মধ্যে হতে পারে, কিন্তু জলটাই একটু বেশি দেবেন। এরা জল বেশি পেলেই ঠিক আছে। একটু গাছ লম্বা হয়ে গেলে মাথা কাটুন, তাহলে ঝোপালো হবে। চায়না ডল বলুন বা ধরুন আপনার ফিডার লিফ ফিগ, মাথা কাটতেই হয়। ব্রোকেন হার্টগুলো কি সুন্দর, এক একটা ব্রোকেন হার্ট আমরা আমাদের সিঁড়ির ল্যান্ডিংয়ে অথবা আমাদের বসার ঘরে সোফা আর দেওয়ালের মাঝখানে রাখতে পারি। কি সুন্দর গাছগুলো। আপনার কাজ হচ্ছে শুধু সুতো দিয়ে দিয়ে একে একটু বেঁধে দেওয়া, একটু সাপোর্ট করে দেওয়া, তাহলে গাছটা যখন মস্টিকটা পুরো কভার হয়ে যাবে, কি সুন্দর গাছ। যারা ধরুন গাছ করেন না, ওনারা ঘরে ঢুকেই বলবেন যে এটা পোকায় খাওয়া গাছ ঘরে রেখে দিয়েছে।
আর এইটা তো আপনারা খুব ভালোবেসেছেন, কত সুন্দর কালার, মনে হয় কেউ তুলি দিয়ে রংটা টেনে দিয়েছে।
তবে এরা রোদ পছন্দ করবে, একদম ঘরের ভিতরে হলে কালারটা ভালো থাকবে না, না মিনিমাম লাইটটা বেশি চাই, তাহলে গাছ ভালো থাকবে। যেমন খুশি ব্যবহার করা যায়। এও রোদ বেশি চায়, একটু আলো বেশি চায়। একে আমরা নিম খোল, হাড়ের গুঁড়ো দিতেই পারি। ইনডোর প্ল্যান্টসের জন্য সর্ষের খোলটা একটু অ্যাভয়েড করে চলবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে আমরা যে আমাদের যে অভিজ্ঞতাগুলো শেয়ার করি, কেমন লাগে অবশ্যই জানাবেন। মনস্টেরিয়া থাইকন 8 ইঞ্চি টবের রেডি গাছ। এই ঠান্ডার জন্য গাছের পাতাগুলো একটু ঝিমিয়ে আছে এরকম মনে হচ্ছে। মনস্টেরিয়া ডেলিসিওসা, যেটা গ্রিনটা, আমাদের এখানে তো ঠান্ডাটা অনেকটাই বেশি, প্রপার সিটির থেকে এখানে ঠান্ডা যথেষ্ট, সেই জন্য গাছগুলো একটু ঝিমানো মতো আছে, ফলিয়েজটা একটু কম, তো ঠান্ডাটারও দরকার আছে।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু আত্মীয় স্বজনকে শেয়ার করবেন, আর কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।
আমরা হোম ডেলিভারি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হোম ডেলিভারি, কুরিয়ার চার্জ সবগুলোই চলছে। নার্সারিতে এসে নিলে সবচেয়ে ভালো ভালো লাগবে আপনার। একদিন বেড়ানো হবে, ছুটি কাটানো হবে, আপনার কেনাকাটাও হবে, কেনাকাটা না হোক বাগানটাও দেখা হবে। আর যারা আসতে পারবেন না, আপনাদের জন্যে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস সবই অ্যাভেলেবেল।
আমরা ভিডিও কলেও গাছ দেখাচ্ছি আপনাদেরকে। যাদের আপনারা অনেক দূর থেকে আসতে পারছেন না, তারা ভিডিও কলের মাধ্যমেও গাছ নিতে পারেন। আর প্রত্যেক দিনের স্টক আপডেট আমরা মোটামুটি আমাদের ইউটিউব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। অবশ্যই সেই দিকে একটুখানি নজর রাখবেন আর বেছে নেবেন আপনাদের পছন্দের গাছটা। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।